দেখতেই পাচ্ছেন দর্শক, সুন্দর সুন্দর মেলামাইনের প্লেটের কালেকশন। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার মেলামাইনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই কালেকশনগুলো, চামচগুলো মাত্র পাঁচ টাকা। এখানে পাঁচ টাকার এই কালেকশনগুলো নিয়ে দশ টাকা বিক্রি করতে পারবেন। এদিকের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন মাত্র তেরো টাকা, চোদ্দো টাকা। এগুলো নিয়ে আপনারা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। এই আইটেমটা দেখতে পাচ্ছেন, এগুলো এখানে কিন্তু পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। বড় বড় প্লেট রয়েছে তিরিশ টাকার মধ্যে। তো এক কথায় যারা মেলামাইন প্লেট নিয়ে ব্যবসা করতে চান, হাটেগঞ্জে বাজারে ফেরি করে ব্যবসা করতে চান, যাদের দোকান রয়েছে প্লাস্টিক পণ্যের, তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের লোকেশন ঢাকার বৃহত্তম প্লাস্টিক এবং মেলামাইন পণ্যের পাইকারি মার্কেট নলগোলা, মিটফোর্ড নলগোলা। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, অথবা যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অনলাইনে পাইকারি নিতে পারবেন। দর্শক, আমাদের দেয়া এরূপ নতুন নতুন ভিডিও, নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।